অনুপম রায়ের তৃতীয় বিয়ে, কিন্তু কাকে বিয়ে করছেন এই গায়ক? শ্রীময়ী আর কাঞ্চনের বিয়ে নিয়ে চর্চা চারিদিকে। এর মধ্যেই সামনে এলো টলিপাড়ার বড় ব্রেকিং নিউজ। ৩ নম্বর বারের মতো বিয়ের পিঁড়িতে বসছেন অনুপম রায়। কিন্তু তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর গায়কের জীবনেও আবার বসন্তের ছোঁয়া। হ্যাঁ, গত নভেম্বরেই সাত পাকে ঘুরেছেন অনুপমের প্রাক্তন স্ত্রী প্রিয়া এবং পরমব্রত। পরম পিয়ার বিয়ে নিয়ে চর্চা থিতু না হতে হতেই ছাদনা তলায় বসছেন আবার অনুপমও। কিন্তু অনুপম বিয়েটা করছেন কাকে? গত বছরের জল্পনা সত্যি করেই তাহলে টলিপাড়ার গায়িকা প্রশ্মিতা পালের সঙ্গে? এমনই তো জল্পনা শোনা যাচ্ছে টলিগঞ্জের অন্দরে। আগামী ২রা মার্চ বিয়ে সারবেন দুজনেই। ২০২১ সালের শেষের দিকে প্রিয়া চক্রবর্তীর সঙ্গে ৬ বছরের দাম্পত্য সম্পর্কের ইতি টেনে অনুপম জানিয়ে দেন, আমাকে আমার মতো থাকতে দাও। তার জীবনের সবচেয়ে বড় ক্ষতি প্রিয়ার সঙ্গে বিচ্ছেদের সে কথা নিজের মুখেই জানিয়েছেন। শুধু ৬ বছরের দাম্পত্য নয়, কলেজ জীবনের বন্ধুত্বও তারা দুজনে। আচমকায় সব শেষ হয়ে যাওয়ায় বড় ধাক্কাই পেয়েছিল গায়ক। বন্ধুত্ব আগের থেকে ছিল অনুপম আর প্রশ্মিতারও, কিন্তু গায়কের বিচ্ছেদের পর সেই বন্ধুত্বের রং আরও গাঢ় হয়। দেরি না করে বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন দুজনেই। দুবার বিয়ে ভেঙেছে অনুপমের, তবে প্রেমের আস্থা হারাননি তিনি। চলতি বছর ভ্যালেন্টাইন্স ডে এর আগে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, প্রেম মানুষকে খুব ভালো রাখে, মানুষ খোঁজে, আমিও খুঁজি, প্রেমকে আমি সম্মান করি। যদি এই বসন্তে কেউ জুটে যায়, তবে এই কথা বলতে না বলতেই এত দ্রুত যে মিলে যাবে তা হয়তো কেউই আশা করেনি। গত বছর মার্চে অনুপম রায়ের জন্মদিনে শুরু হয়েছিল প্রশ্মিতার সঙ্গে তার প্রেমের গুঞ্জন। সেখানে অনুপমের হাতগোনা বন্ধুদের সঙ্গে উপস্থিত ছিল প্রশ্মিতাও। পিয়ার সঙ্গে বিয়ে ভেঙেছে অনুপমের, অন্যদিকে প্রশ্মিতাও আগের সম্পর্ক থেকে বেরিয়ে এসেছে। তাই দুয়ে দুয়ে চার করবার চেষ্টা অনেকেই করেছে। যদিও সেই সময় অনুপম রায় জানিয়েছিলেন প্রশ্মিতাকে তিনি এক দশক থেকে চেনেন। এই বন্ধুত্ব প্রেমের দিকে মোড় নিচ্ছে এমনটা নয়, তবে বছর বদলাতে না বদলাতেই তার রঙও পাল্টে যায়।